১২-১৩ লাখ টাকার মতো।
১২-১৩ লক্ষ টাকা মরিচ বিক্রি করছিলেন। কয় শতাংশ লাগাইছিলেন?
হ্যাঁ, ৮২ শতক।
থেকে এই ঝাড়াতে আপনার কত মন মরিচ উঠবে?
আমরা তো ৯০-১০০ মণ ধরে থুইছি, এখন কতটুকু।
১০০ মন ধরে রাখছেন। আজ
মরিচ দেখে তো আমি, আমার মনে হয় আমি বুদ্ধি পাইছি, আমি এত মরিচ দেখি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এসেছি বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার দাড়িগাছা নামক একটা গ্রামে। তো এই গ্রামেরই একজন মরিচ চাষি দীর্ঘ ৬ বছর যাবৎ মরিচ চাষ করতেছেন। তো এবছর ১১১ শতাংশ জমিতে মরিচ চাষ করেছেন।
হ্যাঁ,
তো ওনার সাথে কথা বলবো, উনি আসলে এই ৬ বছরে মরিচ চাষ করে লাভবান হয়েছেন কতটুকু, আর এই বছরই কি কেমন মরিচ চাষ করেছেন, কি জাত করেছেন, কিভাবে পরিচর্যা করতেছেন, সেই বিষয়টা জানবো। তো ভাই আপনার একটু পরিচয়।
আমার গ্রাম দাঁড়িয়ে আমি কৃষি আবাদ করি, অনেকগুলো আলু, মরিচ, তারপরে ধান, কপি আনা আবাদ করেছি, এইরকম আবাদ করি আর কি।
আচ্ছা, আপনি এই যে মরিচ চাষ করেন, এটা কত বছর হলে চাষ করেন?
৬ বছর।
৬ বছর। ৬ বছর হলে যে মরিচ চাষ করতেছেন, তাতে কি মরিচ চাষ করে লাভবান হওয়া যায়?
লাভবান তো আছে, অনেকগুলো টাকা আসে।
হ্যাঁ।
হ্যাঁ আসে, তারপরেও ধরেন যে খরচা বেশি এটা।
আচ্ছা, এই যে বিগত ৬ বছর ধরে করতেছেন, এই ৬ বছরের মধ্যে আপনি কোন বছরটা এই সবচেয়ে বেশি লাভবান হয়েছেন?
আমার প্রতি বছর ভালোই হয়েছে, বুঝছেন, কোনো বছর আর বেশি খারাপ আমার হয়নি।
তাই, মানে প্রত্যেক বছরই মোটামুটি লাভবান হয়েছেন।
হ্যাঁ মোটা।
গত বছর কত টাকা বিক্রি হয়েছিল মরিচ?
হ্যাঁ,
গত বছর কত শতাংশ লাগাইছিলেন?
গত বছর দাম একটু কমে গেছে, কমে যাওয়াতে বেশি একটা লাভবান হয়নি, তারপর আমার লস হয়নি, অল্প লাভ হয়েছে।
লস হয়নি। তার আগের বছর
তার এক বছর বেশি হয়েছে,
কত টাকা বিক্রি করছিলেন?
ওই ১২-১৩ লাখ টাকার মতো।
১২-১৩ লক্ষ টাকা মরিচ বিক্রি করছিলেন। কয় শতাংশ লাগাইছিলেন?
হ্যাঁ, ৮২ শতক।
৮২ শতক থেকে ১২ থেকে ১৩ লক্ষ টাকা, এটা কি আসলে বিশ্বাস করার মতো?
বিশ্বাস করার মতো হবে তো, মরিচ তো অনেকগুলো ধরে।
বাংলার মানুষ কেউ বিশ্বাস করে না, আমারই তো বিশ্বাস হচ্ছে না।
আর এখানে আজকে যদি বাজার ৪,০০০ পাইতাম তো কয় লক্ষ টাকা বেচতাম বলেন তো?
হ্যাঁ, মানে আজকের বাজার যদি ৪,০০০ হতো, আপনার এই যে প্রায় ১১১ শতাংশ জমি, আচ্ছা ১১১ শতাংশ জমি থেকে এই ঝাড়াতে আপনার কত মন মরিচ উঠবে?
আচ্ছা, বা ৩,০০০ হলেও কত কত টাকা হতো? আমরা তো ৯০-১০০ মণ ধরে থুইছি, এখন কতটুকু হয় আল্লাহ জানে।
১০০ মন ধরে রাখছেন। আজকে যে মরিচ উঠাইলেন দেখলাম, তো এই আজকের মরিচ কত শতাংশ থেকে উঠাইছেন?
আমার ছেলে বললো যে ১৮ শতক একটা জমি শতক ৪-৫ কাছে, তাতে বোঝা ১৪ বা ১৫ শতক, ৪-৫ শতক।
তার মানে ১৪ শতাংশ। ১৮ শতাংশ জমিতে ৪-৫ শতক আছে, মানে ১৪ শতাংশে উঠাইছেন।
হ্যাঁ এরকম।
তাতে কত মন উঠছে আজকে?
কত লেগে গেল? ১৭.৫ মণ না ১৭ মণ মানে লেগে গেল।
১৭.৫ মন।
হ্যাঁ
১৪ শতাংশ জমি থেকে ১৭.৫ মন মরিচ উঠাইছেন একবারে।
হ্যাঁ,
কয়দিন পর?
16 দিন হচ্ছে, 16 দিন।
মানে মরিচ 16 দিনের মাথায়।
হ্যাঁ, 16 দিনের মাথায়।
আলহামদুলিল্লাহ, চিন্তা করছেন
এই জন্যে এই আবারটা পোষায়। তাছাড়া খরচাও বহুত, মানে বারবারই আসে।
মানে এই জন্য পোষায়। আচ্ছা, তাহলে
আপনার যদি প্রতি
17.5 মণ যদি 14 শতাংশে হয় তাহলে তো আপনার 111 শতাংশে এমনি 120-30 মণ হবে।
বেশি হওয়ার কথা, বেশি একটা হওয়ার কথা, এখন দেখা যাক আল্লাহ কি।
আচ্ছা আচ্ছা, যদি 4000 টাকা মণ থাকতো তাহলে আপনার তো এক ঝাড়াতেই 5 লক্ষ টাকা আসতো, এক ঝাড়াতেই,
হ্যাঁ, তাই আসে। 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত বেচছি এই গতবারে আগা বছরে।
মানে গতবারের আগা বছর।
হ্যাঁ, সে বছর 27, 28, 3, 4.5, 38, 37, এর নিচে বেচা লাগেনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বছরও যদি ওই রকম দাম থাকতো তাহলে তো মানে এই ঝাড়াতেই তো হয়তো 3000 টাকা মন হলে আপনার এক ঝাড়াতে 4 লাখ টাকা।
দাম থাকতে তো অনেকগুলো হতো। হ্যাঁ, কিছুদিন আগে তো দাম ছিল, কিছুদিন আগে দাম ছিল, কিন্তু আমি দাম ভাগত করতে পারি না।
ভাগত পারলেন না। এবার একটু মরিচ বেশি ধরছে, আপনার গাছে দেখতেছি প্রত্যেকটা গাছে প্রায় 1 কেজি মরিচ।
হ্যাঁ, মরিচ, হ্যাঁ মরিচ ধরেছে।
যারা মরিচ চাষ করেন অনেকেই তো আমাদেরকে প্রশ্ন করে, ভাই মরিচ চাষ করে তো ধরা খাওয়া, মানে লাভবান হওয়া যায় না। আসলে লাভবান হওয়া যাবে কিভাবে সেই বিষয়টা একটু আমাদের যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলবেন।
এখন শোনেন, খুব লস হয় যার কাজে ওই রকম, যার নষ্ট জমি তাকে তো লস হবে।
ওখানে দেখলাম তো পুরো জমি শেষ হয়ে গেছে, আপনার পাশের জমি, তারপরেও হচ্ছে না।
হ্যাঁ, ওই রকম নষ্ট জমি হলে লস। হ্যাঁ হ্যাঁ,
তাই মানে লাভবান হওয়া যায় আসলে কি কি কারণে বলেন তো একটু আমাকে তিনটা কারণ বলেন, যে এই তিনটা কারণ।
লাভবান এখানে শোনেন, ওই ওষুধ বেশি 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 ব্যবহার করা লাগে এবং সব ওষুধ হয়তো কাজ হয় না, এক এক দোকানদার এক এক ওষুধ দেয়।
প্রথমে নিয়মিত হ্যাঁ কীটনাশক ব্যবহার করতে হবে। আচ্ছা আচ্ছা
মরিচের জাত তো ভালো হতে হবে। আপনার কিছু মরিচ আছে হয়তো ধরন কম, বড় হয় না, এরকম আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা,
তো দর্শক আপনাদের বলবো, আপনারা আমাদেরকে কিন্তু সবসময় অভিযোগ দেন যে মরিচ চাষ করে আসলে লাভবান হওয়া যায় না। তো এই ভাইটার কাছ থেকে আপনারা জানলেন যে উনি গত 6 বছর ধরে মরিচ চাষ করতেছেন, কোনো বছরই কিন্তু ওনার মানে লস হয় নাই, প্রত্যেক বছর উনি মানে লাভ করেছেন। এবং গত বছরের আগে বছর উনি 12 থেকে 13 লক্ষ টাকার মরিচ বিক্রি করেছেন মাত্র 82% জমি থেকে। তো এই বছর উনি 111% জমিতে মরিচ চাষ করেছেন। এখন পর্যন্ত আপনার বিক্রি কত যেন বলছিলেন?
5 লাখ মনে হয় পার আছে।
5 লাখ পার হয়েছে, 5 লক্ষ টাকা পার হয়েছে। এখন যে পরিমাণ গাছে মরিচ আছে তাতে যদি 2000 টাকা মনও থাকে, প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার মরিচ ওনার গাছে এখন আছে, ইনস্ট্যান্ট আছে। আর যদি বেশি দাম পাইতো তাহলে তো মনে করেন যে একবারই 5 লক্ষ টাকা।
হ্যাঁ,
তার মানে মরিচ চাষ করে যে আমরা বলি লাখপতি হওয়া সম্ভব, তো এই ভাইয়ের কাছ থেকেই কিন্তু আমরা জানতে পারলাম যে আসলেই লাখপতি হওয়া সম্ভব যদি সঠিক জাত, সঠিক পরিচর্যা হ্যাঁ যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু মরিচ চাষ করে আমরা লাভবান হতে পারবো।
যার গাছ ভালো থাকবে। হ্যাঁ, আর এই মরিচটা কি ভাই ভাগ্যের ওপর বেশি নির্ভর করে।
তো।